মূসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগেমেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি দিলেন তো মূসা আলাইহিস সালাম দৌরাতে দৌরাতে প্রাণ হয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক আকে যে দেখে কিছু লোক ধাক্কাধাক্কি করে তাদের ওটগুলোকে পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কাধাক্কি করে টিকে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়াও বা ওটদেরকে হ্যাঁ খাওয়াব আসলে ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের রোড গুলোকে পানি খাওয়াতে পারতাম না আমাদের তো রাখার লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন বাবা বললো যাও নিয়ে আস মেয়ে দুজন যে বললো আব্বার কাছে চলেন আব্বা আপনার কথা বলবে আপনার সাথে আলাপ করবে মুসা আলাহিসাম বলেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে ডানে না বায়ে না সামনে মুসা আলি ইসলামের নজর যেন তাদের দিকে না পড়ে মুসা আলাহিসাম বলেন আমি আগে যাই তোমরা পিছন থেকে বলো ডানে না বায়ে কোন গলি কোথায় যাবো আল্লাহ আকবার যাওয়ার পরে মুসা আলাহিসামের সততা এই বিশ্বস্ততা আর স্ট্রেংথ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুটার বাবা সুমান বলেন আর বললেন এত বছর কাজ করবা শ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়েরে তোমার কাছে বিয়ে দিয়ে দিব